পাওয়ার পয়েন্ট কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? মাল্টিমিডিয়া। কম্পিউটারের কাজের গতি কী দ্বারা প্রকাশ করে? ন্যানোসেকেন্ড। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কী ছিলেন? গণিতবিদ। চ্যাট অর্থ কী? খোশ গল্প করা। মাইক্রো শব্দের অর্থ কী? ক্ষুদ্রাকার। নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? কিবোর্ডের ডান দিকে। সফটওয়্যারের অন্তর্ভুক্ত নয় কোনটি? মনিটর। ফাইল কপি বা স্থানান্তরের প্রক্রিয়ার চূড়ান্ত নির্দেশ হল কপি। এক্সিস কোন ধরনের package program? Database. PowerPoint ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। কম্পিউটারে হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? MS Excel. কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer.